বিরোধী আন্দোলন করেছেন তাদের অনেকেই এখন বিভিন্ন ফোরামে দাবি তুলেছেন যে তারা নতুন রাজনৈতিক দল করবেন এই বিষয়ে রয়টার্সে একটা বড় প্রতিবেদন আসছে কিন্তু এরপরে আবার দেখলাম যে ছাত্র সংগঠক যারা আছেন তাদের মধ্যে অনেকে আবার ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে আসলে আমরা এটা বুঝাইতে চাই নাই যে আমরা নতুন রাজনৈতিক দল করব প্রশ্ন হচ্ছে যে কারো সাংবিধানিক অধিকার আছে রাজনৈতিক দল করবার একত্রিত হবার মত প্রকাশের স্বাধীনতা আছে অতএব বৈষম্য বিরোধী এই যে প্ল্যাটফর্ম তারা যদি নতুন রাজনৈতিক দল করে এটা তাদের অধিকার আছে এবং এই অধিকার থেকে তাদেরকে কেউ বঞ্চিত করতে পারবে না কিন্তু প্রশ্ন হচ্ছে আসলে কি তোমরা একটা প্ল্যাটফর্ম আসলে কি তোমরা একটা অর্গানাইজড ফোর্স বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন ছাড়া তোমরা কি আসলে দুই চার পাঁচশো ছেলেমেয়ে মোবিলাইজ করার সক্ষমতা রাখো আমি তো মনে করি না অতএব তোমরা রাজনৈতিক দল করবার অধিকার যেখানে আছে মানে এটার সাথে এটাও মাথায় রাখতে হবে এটা সক্ষমতা তোমার আছে কিনা তোমাদের প্রতিনিধি আংশিক প্রতিনিধি ইতিমধ্যে উপদেষ্টা করা হয়েছে কিন্তু এই পুরো আন্দোলনে উনিশ তারিখের পর থেকে উনিশে জুলাই পর থেকে সবচেয়ে বেশি রোল প্লে করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মাদ্রাসার ছাত্ররা এবং সাধারণ মানুষ উনিশ তারিখের পরে পাবলিক ইউনিভার্সিটির ছেলেমেয়ের কন্ট্রিবিউশন আন্দোলনে খুবই কম কিন্তু তোমরা ডিসপ্রপোর্শনেটলি লেটার বেনিফিট নিয়েছ এবং এই বেনিফিটের অংশ হিসাবে তোমরা যদি এখন রাজনৈতিক দল করতে চাও সেটা আমি পার্সোনালি মনে করি যে এটা সময় উপযোগী ডিসিশন হবে না বড় সময় নিয়ে ভেবে দেখা দরকার তোমাদের অধিকার আমি স্বীকার করছি কিন্তু এটা সক্ষমতা এই ছাত্রদের আছে বলে আমি এটা মনে করি না কারণ এটা একটা অনঅর্গানাইজড একটা প্ল্যাটফর্ম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মানুষ এখানে আসছে এবং এসে এই প্ল্যাটফর্মটা তৈরি করেছে সতেরো আঠেরোতে একইভাবে কোটা বিরোধী আন্দোলন হয়েছে সেখানেও তরুণরা একটা রাজনৈতিক দল করবার চেষ্টা করেছে অনেক বছর পিছিয়ে তার একটা প্ল্যাটফর্ম করেছে সেটাও তোমাদের জন্য একটা ভালো এক্সাম্পল হতে পারে যে তরুণদেরকে মানুষ পছন্দ করে তাদেরকে আন্দোলনে দেখতে চায় কিন্তু তরুণ মানে কি বিশ পঁচিশ বছরের ছেলে মেয়েদের নেতৃত্বে বাংলাদেশে রাজনীতি হবে রাষ্ট্র পরিচালনা হবে তা ফাইজলামি ব্যাপার যাদের জীবনে কোনো অভিজ্ঞতা নাই জীবনে দুই টাকার কাজ করে নাই পরিবার চালায় নাই সংসার হয় নাই অভিজ্ঞতা তৈরি হয় নাই সে সাদেনলি রাজনৈতিক দল করবে তার পিছনে দেশের মানুষ যাবে আগের অভিজ্ঞতা সেটা বলছে না বরং আমরা মনে করি তোমাদের এই অভিজ্ঞতাটাকে তোমরা আরো একটু বড় আকারে অর্জন করো তোমরা কর্মজীবনে যাও শিক্ষা জীবন শেষ করো তোমরা সময় দাও মাঠে ময়দানে আস্থা তৈরি তখন তোমরা এই কাজগুলো করতে ইতিমধ্যে আমরা দেখলাম সমন্বয়কদের নামে চাঁদাবাজি হচ্ছে বিভিন্ন জায়গায় সমন্বয়কদের ভাবসাপ যেগুলো দেখতেছি বিভিন্ন জায়গাতে গাড়ি মেনটেন করে মোটরসাইকেলের মহড়া দিয়ে বেড়াচ্ছে তাহলে তোমরা তো মানে গতানুগতিক রাজনীতির চিন্তা করতেছো তোমার প্রস্তাবনাটা কি কি আসলে তাই আমি মনে করি না যে এই বয়স এবং বাস্তবতায় নতুন রাজনৈতিক দল করবার মতো কোনো সক্ষমতা এই শ্রেণীর মানুষের হয়েছে এখন যদি কেউ মনে করে থাকে যে ডক্টর ইনুসকে সামনে রেখে এই কাজ করবে আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারটা সফল হোক ডক্টর সামনে রেখে রাজনৈতিক রাজনৈতিক দল দল করলে করা এবং সরকার পরিচালনা করা দুইটা একসাথে সফল হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না তাই আমরা দেশবাসী চাই যে আমাদের সমর্থন সহানুভূতি সবকিছু তো সাথে আছে কিন্তু সবাই মিলে আমাদের এখন মুদার মূল কাজটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করা এই সরকার ব্যর্থ হলে আমরা অনেকভাবে দেশ এবং জাতি পিছিয়ে পড়বে অতএব অন্য কোনো দিকে দৃষ্টিভঙ্গি এবং অ্যাটেনশন এবং এনার্জি না দিয়ে এই একটা জায়গাতে অ্যাটেনশন এবং এনার্জি পুরোটা ফোকাস করে এটাকে সফল করা দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ফ্যাসিবাদী সরকারের বিপক্ষে আমরা দাঁড়িয়ে একটা গণ অভ্যুত্থান করেছি যাদেরকে আমরা বলেছি যে এ তাদের কোনো ম্যান্ডেট ছিল না দেশ শাসন করবার সরকার তৈরি করবার তাদের যে প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে আছে শুধুমাত্র হাসিনা তো এক ব্যক্তি হাসিনার পুরো প্রশাসন পুরো ওসি তারপরে সামরিক বাহিনী শুরু করে গোয়েন্দা সংস্থা প্রত্যেকটা জায়গাতে আমরা দেখতে পাচ্ছি হাসিনার অধিকাংশ অধিকাংশ রয়ে গেছে। কর্মকর্তারা এখনো হাসিনার অ্যাপয়েন্টিজ রয়ে গেছে অতএব দ্বিতীয় কাজ হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা এর মানে এটা না যে হাসিনা আমলে যারা ছিল চাকরি করেছে সবাইকে বাদ দিতে হবে একটা ন্যূনতম নীতিমালা করতে হবে হবে ব্যক্তি জীবনের সৎ তারপরে হচ্ছে পেশাদার যোগ্য মানুষ আমলা চাকুরি হিসাবে চাকরি করেছে কিন্তু বাড়াবাড়ি কর করেছে কিনা সেটা দেখতে হবে যে তার চাকরি আইন মতো যতটুকু ন্যায্যতার ভিত্তিতে করা দরকার ছিল তার বদলে সে আওয়ামী লীগের দলীয় নেতা কর্মীদের মতো কাজ করেছে কিনা সেক্ষেত্রে এই কাঠাবর উপর ভিত্তি করে যাদেরকে রাখা যায় তাদেরকে রেখে বাকিদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করানো অথবা যারা অন্যায্য আচরণ করেছে তাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার যারা অবসরে চলে গেছেন এমন যোগ্য মানুষ যারা আছেন তাদেরকে চুক্তিভিত্তিক ফিরায় নিয়ে আসা যেতে পারে যে ক্ষেত্রে করা হয়েছে সাপের গর্ত পরিষ্কার করবার শর্ত হচ্ছে আগে সাপ পরিষ্কার করতে হবে তা না হলে সে কিন্তু হাতে কামড় দেবে রক্ত বের হবে অতএব অন্তর্বর্তীকালে সরকার যাদেরকে দিয়ে সে চালাবে রাষ্ট্রটা সেই মানুষগুলো যদি রাইটলি পজিশন না হয় সঠিক জায়গাতে না থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারবে না বলে আমরা মনে করি চতুর্থ গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দেশের অর্থনীতিতে হাত দেওয়া কারণ গত কয়েক বছর থেকে আওয়ামী লীগের আমলে রিজার্ভ পরে যাওয়া থেকে শুরু করে মূল্যস্ফীতি মানে প্রতিদিনকার যে ভোগ্য পণ্য আছে এর দাম কয়েকশো শতাংশ বেড়েছে গত কয়েক বছরে গরিব মানুষের জীবন কঠিন হয়ে গেছে আমাদের রপ্তানি আয় কমে গেছে আমাদের প্রবাসী আয় কমে গিয়েছিল এর প্রত্যেকটা জায়গাতে আমাদের কৃষক কৃষি উৎপাদন আমাদের মাছ মৎস্য খাত আছে এগুলো প্রত্যেকটাকে একটা ভারসাম্যমূলক জায়গায় এনে আমাদের অর্থনীতিটাকে চাঙ্গা করাটা খুব জরুরি কাজ হয়ে গেছে কারণ অর্থনীতি যদি ভেঙে পড়ে ভঙ্গুর হয়ে যায় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু অজনপ্রিয় হয়ে যাবে এবং জনগণ একই দাবিতে যে দাবিতে তারা মাঠে নেমেছিল আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করেছে মিছিল মিটিং করেছে তাদের বিরুদ্ধেও তারা একই কাজগুলো আবার করবে আমাদের দুর্নীতির খাতগুলো দেখেন যে বিদ্যুৎ জ্বালানি একটা মানে প্রচুর লুটপাট হয়েছে যে মন্ত্র মন্ত্রণালয়গুলো থেকে সবচেয়ে বেশি টাকা বিদেশে পাচার হয়েছে শেখ পরিবারের বাটপাররা যারা মন্ত্রণালয়ে চালিয়েছে দুইটা মন্ত্রণালয় সরাসরি দেখবেন সবচেয়ে বেশি লুটপাট হয়েছে লম্বা সময় প্রতিমন্ত্রী দিয়ে চালিয়েছে এই দুইটা মন্ত্রণালয় চালিয়েছে হচ্ছে সজীব হজের জয় এই শেখ হাসিনার যে উপদেষ্টা ছিল এবং এই দুইটা খাত থেকে আমাদের সবচেয়ে বেশি টাকা পাচার হয়েছে অতএব প্রায়োরিটি ভিত্তিতে এই দুইটা মন্ত্রণালয়ের ব্যাপারে সব ইয়ে করা দরকার ইনভেস্টিগেশন করা দরকার তদন্ত করে কোথায় টাকা পাচার হয়েছে কিভাবে হয়েছে সেগুলো ফিরসা দোষী ব্যক্তিদেরকে স্বাস্থ্যের মুখোমুখি করা তারপর হচ্ছে একটা দেশের হাজার হাজার কোটি টাকা লুটপাটের একটা প্রকল্প ছিল অত এগুলোকে প্রায়োরিটি ভিত্তিতে তদন্ত করে এই লোকগুলোকে দোষী সাব্যস্ত করা দরকার এবং বিচারের মুখোমুখি করা দরকার তারপরের কাজ হচ্ছে যে গণহত্যাগুলো হয়েছে আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে পিলখানা গণহত্যায় যারা পরিবার আছেন তাদের সন্তানরা প্রেস কনফারেন্স করেছে তারা বিচার দাবি করেছে বাংলাদেশের দুইটা ফোর্স বিডিআর এবং আমাদের যে সেনাবাহিনী সামরিক বাহিনীর সদস্যরা তাদেরকে মুখোমুখি দাঁড় করিয়ে একজনকে দিয়ে আরেকজনকে হত্যা করা হয়েছে এই পিলখানা গণহত্যার বিচার দরকার শাপলা চত্বরে ২০১৩ তেরোতে হেফাজতের উপরে যে গণহত্যা হয়েছে এটার একটা বিচার দরকার বিএনপি জামাত হেফাজত থেকে শুরু করে বিরোধী দলের নেতাকর্মীদের উপরে যে গণহত্যা হয়েছে গত ষোলো সতেরো বছর ধরে এটা দিয়ে একটা তদন্ত কমিশন করে বিচার করা দরকার এই গত জুলাই আগস্ট মাসে আমাদের ছাত্র জনতার উপরে যে গণহত্যা হয়ে গেল জাতিসংঘ বলেছে সাড়ে ছয়শ নাগরিককে হত্যা করা হয়েছে তিন সপ্তাহে তার ভিতরে সাতষট্টি জন ছাত্র আছে কিশোর আছে যাদের বয়স আঠেরো নিচে এবং জাতিসংঘ এখানে সাহায্য করবার জন্য তাদের সাহায্য অফার করেছে আমার মনে হয় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এটাকে স্বাগত জানানো দরকার এবং এটাকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় মানবতা বিরোধী অপরাধের বিচার করা যায় সেটার জন্য আমাদের কাজ করা দরকার তো সব মিলিয়ে অনেকগুলো কাজ বাকি এরপরে রাষ্ট্রীয় সংস্কারের ব্যাপার আছে নির্বাচন কমিশন থেকে শুরু করে দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন প্রেস কাউন্সিল আমাদের যে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ভেঙে পড়েছে আমাদের বিচার বিভাগ উচ্চ আদালত এবং নিম্ন আদালত আমাদের গোয়েন্দা সংস্থাগুলো প্রত্যেকটা বাহিনীকে নতুন করে নাগরিক বান্ধব করা দরকার আমাদের দেশের মানুষের জন্য যেন তারা কাজ করে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় স্বার্থকে সামনে রেখে প্রতিষ্ঠান কাজ করে সেটা নিয়েই হচ্ছে আমাদের প্রায়োরিটি ওয়ার্ক তার তাকে করতে হবে এর বাইরে একটা দাবি উঠছে আজকে দেখলাম একটা রিট হয়েছে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে পৃথিবীর সব জায়গাতেই যখন কোন ফ্যাসিবাদী শাসনকে গণ যুদ্ধের মাধ্যমে পরাজিত করা হয় তখন সেই সকল দলকে রাজনীতি করতে দেওয়া হয় না এবং বাংলাদেশও কিন্তু এটা হয়েছে 71 সালে যুদ্ধের পরে যারা পাকিস্তানপন্থী রাজনৈতিক দল ছিলেন তাদের প্রত্যেককে কিন্তু আমেরিকার সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এবং তারা কিন্তু বৈধভাবে নির্বাচিত প্রতিনিধি ছিল 1970 সালে এই সকল দলে অতএব একই বাস্তবতা হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ 14 দলের যারা গত 16 বছর থেকে নির্বাচন ছাড়া ভোট ছাড়া গণতন্ত্র ছাড়া জনগণের ম্যান্ডেট ছাড়া জোর করে ক্ষমতায় বসেছিল তাদেরকে রাজনীতি করতে দেওয়ার কোনো এক থাকতে পারে না দ্বিতীয়ত হচ্ছে যদি এই ব্যাপারে জনগণের মানে মানে মতৈক্য না থাকে তাহলে সেক্ষেত্রে ন্যূনতম যেটা করা উচিত আমরা মনে করি সেটা হচ্ছে যেহেতু আওয়ামী লীগ জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে দুই হাজার চোদ্দ দুই হাজার এবং দুই হাজার চব্বিশ সেক্ষেত্রে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে ন্যূনতম আগামী তিনটা নির্বাচন নিষিদ্ধ করতে হবে যেহেতু তারা জাতিকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে তাদেরকেও তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে সাথে এই তিনটা সংসদে তথাকথিত এমপি মন্ত্রী যারা ছিলেন তাদেরকে কাউকে রাজনীতিতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না তাদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করে দিতে হবে তিন নির্বাচনের পরে পনেরো বছর পরে গিয়ে কি হবে সেটা তখনকার রাজনৈতিক বাস্তবতায় জাতি রাজনৈতিক দল নাগরিক সভা ছাত্র জনতা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবে তাদের ভাগ্য কি হবে জাতীয় পার্টির ব্যাপারে আমরা বরাবরই বলেছি তারা আসলে আওয়ামী লীগের এ টিম এবং বি টিম ভাই বোনের মতো কাজ করেছে এবং দুইটা দলই দিল্লির প্রেসক্রিপশনে কাজ করেছে যখন যাকে দরকার একজনকে সামনে রেখে আরেকজনকে পিছনে রেখে দিল্লি তার পারপাস তার উদ্দেশ্য করেছে দুইটা দলই হচ্ছে জাতীয় শত্রু দুইটা দলই হচ্ছে জাতীয় বেঈমান দুইটা দলই হচ্ছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু দুইটা দলই হচ্ছে জাতীয় স্বার্থের ব্যাপারে সব সময় বাংলাদেশের থেকে ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছে অতএব আমাকে জোর করে নিয়েছে আমাকে বাধ্য করতে বাধ্য করতো আমাকে সাইন নিয়েছে আমাকে গোয়েন্দা সংস্থা মাথায় পিস্তল ধরছে এগুলো খুব বাচ্চামি চকলেট খাবার যে অজুহাত এরকম বক্তব্য রাজনীতিবিদদের এই ধরনের কথা জাতি গ্রহণ করে নাই করবে না অতএব তাদেরকে জাতীয় শত্রু এবং জাতীয় বেঈমান হিসাবে আখ্যায়িত করতে হবে এবং এইভাবেই আইন করে চোদ্দ দল তাদেরকে রাজনীতি এবং নির্বাচন থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে